ধান চাষ করবো কি করতে, এক বিঘি ধান করলে 20-30 হাজার টাকা খরচ হয়। তাতে জোন দিয়ে আপনার বোয়া দিয়ে নাঙল দিয়ে 20-30 হাজার টাকা খরচ হয়। তার থেকে এই আঙুর ফলের চাষ করলে প্রচুর টাকা লাভ। আমি আজকেরও দেখা যাচ্ছে 2 মণ 80 কেজি বিক্রি করছি, 15,000 টাকা বেচেছি 2 মণ। আপনারা ওই আঙুর ফলের চাষ করেন, আপনাদের বিদেশ যাওয়া লাগবে না, বিদেশের টাকা এখানে পাওয়া যাবে।
দর্শক, আমাদের যশোরে আরও এক কাকা সবুজ মিষ্টি আঙুর চাষ করে প্রথম বছরে হয়েছে লাখপতি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কি জন্য এই কাকা সবুজ মিষ্টি আঙুর চাষের প্রতি উদ্বুদ্ধ হয়েছে। প্রথম বছরে তো চাষ করেছেন, 1 লক্ষ টাকা কি বেচা বিক্রি হতে পারে?
না, 1 লাখ টাকা হবে না, প্রায় কাছাকাছি যাওয়ার মতন।
হতে পারে।
সামনের বছর ইনশাল্লাহ খুব ভালো হবে আশা করা যায়। এবার
কাকা, আপনি এই আঙুর ফলের চাষের প্রতি কি জন্য উদ্বুদ্ধ হয়েছেন?
আমি একদিনকে ভিডিও দেখলাম, আপনার ইউটিউবে ভিডিও দেখলাম, দেখি আমার আগ্রহ হলো যে আমি একটা আঙুর ফলের বাগান করব।
আচ্ছা,
তা প্রথমে দেখা যাচ্ছে আমি তো আর ওই বড় ভুঁই লাগালি লস হবে কি লাভ হবে, তা ছোট করে একটা লাগাইছি, তাতে করে আল্লাহর রহমতে 10 জনের দোয়ায় দেখা যাচ্ছে খুব ভালো লাভবান এতে।
হ্যাঁ।
তা এবারও আর 10 কাঠা ভুঁই লাগাবো, এবারও ওই পাশে একটা ভুঁই আছে 10 কাঠা লাগাবো।
আচ্ছা, আপনি যখন এই চারাগুলো আনলেন, কোন নিয়মে কিভাবে রোপণ করলেন বা পরিচর্যা করলেন, আজ পর্যন্ত যে নিয়মগুলো পালন করলেন, শুরু থেকে একটু বলবেন আমাদের,
হ্যাঁ ইনশাল্লাহ তা তো বলবো। এ প্রথমে আমি ওই স্ক্রিনে নাম্বার পেয়ে আব্দুর রশিদ ভাইয়ের কাছে ফোন দিলাম, ফোন দিলি বললো এই এই কায়দায় লাগাতে হবে।
সে কায়দাগুলো কি?
প্রথমে 1.5 ফুট বাই 1.5 ফুট গর্ত করতে হবে, গর্ত করে ওতে সিলেকশন বালি দিতে হবে, কুষ্টিয়ার বালি দিতে হবে, ইটির খোয়া দিতে হবে, ইটির খোয়া দিতে হবে, কিছু দানা দিতে হবে, ফসফেট, ইউরিয়া, পটাশ, জৈব সার এসব দিয়ে মাটি তৈরি করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
মাটি তৈরি করে নেওয়ার পরে 10 থেকে 12 দিন পরে আপনি রোপণ করতে পারবেন চারা।
আচ্ছা, এখানে যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, এই গাছের বয়স কেমন হয়েছে?
এ ফুল 1 বছর।
আপনার এখানে যে আঙুরগুলো হয়েছে, এ কি প্রথম বছরে ধরন এসেছে?
হ্যাঁ, প্রথম বছরে এই ধরন।
আশ্চর্য।
সেদিনকে বিক্রি করিলাম আপনার নামাজের পর দিনকে বিক্রি করিলাম আপনার 60 কেজি, আর আজকে আবার বিক্রি করলাম 80 কেজি।
আচ্ছা আচ্ছা
আর এখন এই দেখতেছেন যা আছে হাজির হুজির, এটা আছে এখনো।
আচ্ছা, আমরা তো দেখছি এখানে সবুজ মিষ্টি আঙুর, তাই না?
জি,
আপনার এখানে আর কোনো জাতের চারা রোপণ করেছেন?
আমার এখানে আর 4 জাতের চারা আছে।
আচ্ছা, এ ফল কি এখন ধরেছে?
না না, এবার এবছর পাওয়া যাবে না, আল্লাহ ভালো করলে ভিডিও সামনের বছর পাওয়া যাবে এটা।
সে কোন কোন জাত সেগুলো?
সেটা আছে লাল রয়েছে লাম্বা, আর লাল রয়েছে গোল, আর আপনার আছে সবুজ, সবুজ একটা রয়েছে আর কালো একটা রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, সামনের বছর আমরা দেখতে পাবো, তাই না?
ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই জাতের চারা চায় বা নতুন ওই যে আপনি যে কালো মিষ্টি এগুলো চারা চায়, আপনি দিতে পারবেন?
হ্যাঁ, এবছর পারবো না, আল্লাহ বাঁচায় রাখলে সামনের বছর দিতে পারবো।
এবছর কি দিতে পারবেন?
এবছর আপনার এই যে দেখছেন আঙুর, এই আঙুরের কলপ আছে আমার কাছে প্রচুর, এই আঙুরের কলপ দেওয়া যেতে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলুন।
01971 701096।
হ্যাঁ।